বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুজনের মৃত্যু হল। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় দিব্যেন্দু জানার খবরে আমি অদিতি পান। আজ মঙ্গলবার সকালে ঘাটাল থানার সোয়াই গ্রামের এক যুবকের বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল। যুবকের নাম সমীর রায়, বয়স 21 বছর। এই ছবিটি সমীরের। আজ সকালে সমীর বাড়িতে মিনি পাম্প চালাতে গিয়েছিলেন। সেই সময়ই লুজ তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তাকে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করেছে। সমীরের মৃত্যু নিয়ে বিগত 18 ঘন্টার মধ্যে ঘাটাল মহকুমায় দুজনের বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেলেন। সোমবার বিকেলে Daspur থানার সীমানা গ্রামের বাসিন্দা সত্য চৌধুরী বাড়ির সামনের ট্রান্সফরমারের ফিউজ পাল্টাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন। সঙ্গে সঙ্গে তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গতকাল রাতেই চিকিৎসকের তাকে মৃত বলে ঘোষণা করেন। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন নিগমের ঘাটাল ডিভিশনের ম্যানেজার বিশ্বদেব বিশ্বাস দুটি মৃত্যুর কথাই স্বীকার করেছেন। তিনি বলেন, আমরা সাধারণ মানুষকে সতর্ক করার জন্য নিয়মিত মাইকিং প্রচার করছি, কিন্তু সাধারণ মানুষ আমাদের কথা না শুনে নিজেদের বিপদ নিজেরা ডেকে আনছে।